বোনার-পাড়া রেলওয়ে স্টেশন বাংলাদেশের রংপুর বিভাগের গাইবান্ধা জেলার একটি জংশন স্টেশন। এটি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলায় অবস্থিত। ব্রিটিশ শাসনামলে গাইবান্ধার সাঘাটা উপজেলায় বোনার-পাড়া রেলওয়ে স্থাপন হয়। উত্তরের ষোলো জেলার মানুষের রাজধানী ঢাকায় যাওয়ার জন্য কেবলমাত্র রেলপথ ছিল বোনারপাড়ার অদূরে ফুলছড়ি রেল ফেরিঘাট। বোনারপাড়া জংশন স্টেশন হওয়ার সুবাদে গুরুত্বপূর্ণ স্থাপনা গড়ে ওঠে এখানে। উনিশশো চুরানব্বই সালে ফুলছড়ি রেলওয়ে ফেরিঘাট স্থানান্তরিত হয়ে বালাসীঘাটে যাওয়ার পর বোনারপাড়া ভরতখালী রুটটি বন্ধ হয়ে যায়। তখন থেকে বোনারপাড়া রেলওয়ে জংশনটি গুরুত্বহীন হয়ে পড়ে। এখন অবস্থান করতেছি বোনার-পাড়া রেলওয়ে স্টেশন, গাইবান্ধা জেলার বৃহত্তর একটি rail station Bonarpara rail station. এখানে অনেক রোদ, আর দেখতে পাচ্ছেন অনেকটাই ঘেমে গেছি।
প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে বোনার-পাড়া রেলওয়ে জংশন নিয়ে সমস্ত তথ্য তুলে ধরব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে।